পশ্চিমবাংলায় একটা মুভির ট্রেলার লঞ্চ হতে চেয়েছিল গতকাল, এবং সেই লঞ্চ করতে গিয়েই সমস্ত ট্রেলার লঞ্চটাকে বন্ধ করে দিতে হলো এবং তার পিছনে রয়েছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। তিনি প্রচুর ভয়ভীত হয়ে আছে এই মুভির ট্রেলার লঞ্চকে ঘিরে এবং এই মুভি রিলিজকে ঘিরে। ডিয়ার ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। তোমরা বুঝতে পেরেছো আমি এখানে কোন মুভি নিয়ে আলোচনা করতে চলছি। রিসেন্টলি গতকালকে যেটা তাদের ট্রেলার লঞ্চ করতে চেয়েছিল বিবেক পরিচালিত the Bengal file, the Bengal file মুভির যেটা কালকে ট্রেলার লঞ্চ করার কথা ছিল এবং সেপ্টেম্বরে রিলিজ হবে, সেই মুভির ট্রেলার লঞ্চ করতে বাধা দেয় পশ্চিমবাংলার সব থেকে বিখ্যাত পুলিশ কলকাতা পুলিশ। গতকাল বিবেক টিম নিয়ে কলকাতার একটা হোটেলে পুরো হোটেল বুক করে এবং সেই হোটেলে তার ঠিক পারমিশন মতোই সেখানে পুরো সেট তৈরি করে। এমনকি তিনি সময় মতো ট্রেলার দেখানোর শুরু করে, কিন্তু যখন ঠিক 10 থেকে 15 সেকেন্ড ট্রেলারটা হয়ে যায় সেই সময় কলকাতা পুলিশের দুই চারজন এসে সেইখানকার ইলেকট্রিসিটি বন্ধ করে দেয় এবং পুরো সেট আপ অফ করে দেয়। কলকাতা পুলিশ অফ করেছে, তাহলে ব্যাকবোন কে আছে পিছনে? আমাদের মুখ্যমন্ত্রী। এখন প্রশ্নটা হলো, আমাদের মুখ্যমন্ত্রী কেন তিনি এই ট্রেলার লঞ্চ করতে দিচ্ছে না এবং এই মুভির রিলিজও করতে দিতে চাচ্ছে না? থেকে 2.5 বছর আগে তিনি যখন ঘোষণা দিয়েছিল পশ্চিমবাংলার উপরে the Bengal files movie একটা নির্মাণ করবেন, তখনই কিন্তু মমতা ব্যানার্জি বিরোধিতা করেছিলেন। এমনকি গতকালকে তার সম্পূর্ণ প্রকাশ আমরা দেখতে পেলাম মুভির ট্রেলার লঞ্চের। এই মুভিতে তিনি যেটা বলেছেন, পরিচালক যেখানে কি আলোচনা করেছেন, তিনি আসলে আলোচনা করেছেন 1946, মানে ভারত স্বাধীন হওয়ার আগে 1942 সালে ভারত যেভাবে দুই দেশ পাকিস্তান এবং ভারতের মধ্যে দুটো আলাদা দেশ হয়, সেই ক্ষেত্রে যেমন পাঞ্জাব প্রদেশ দিয়ে অনেক লোক যাওয়া আসা করেছে, মানে পাকিস্তানে কেউ গিয়েছে, কেউ মানে মুসলিমরা পাকিস্তানে গিয়েছে এবং সেখানকার যে পাঞ্জাবি রয়েছে বা হিন্দুরা রয়েছে তারা পাকিস্তান থেকে ভারতে এসেছে। ঠিক সেইভাবে পূর্ববঙ্গ সেটা কিন্তু একটা পাকিস্তানের অঙ্গরাজ্য ছিল। সেই পূর্ববঙ্গ মানে বর্তমানে বাংলাদেশ, সেখান থেকে প্রচুর পরিমাণে ভারতবর্ষে প্রবেশ করে হিন্দুরা এবং মুসলিমরা এখান থেকে তো কেউ যায়নি, সব হিন্দুরা ভারতবর্ষে প্রবেশ করে এবং সেই বর্ণনা এই মুভিতে রয়েছে। 1971 সালের যখন বাংলাদেশ স্বাধীন হয়, তখন যে বাংলাদেশের হিন্দুদের ওপর একটা ট্র্যাজেডি মানে হত্যালীলা চালিয়েছিল পাকিস্তানিরা, সেইটা এখানে উপলব্ধ করা হয়েছে, তিনি বলেছেন। এমনকি এই মুভিতে বর্তমানে আমাদের পশ্চিমবাংলার ভেতরে কি কি চলছে, মানে আমরা সবাই জানি পশ্চিমবাংলায় বর্তমানে টিএমসির রাজত্ব আসার পর থেকে নানা ধরনের সুবিধা থেকে হিন্দুরা বঞ্চিত, কোনো হিন্দুদের কথা উঠলে গলা দাবিয়ে ধরা হয়। ঠিক সেই বর্ণনাটা তিনি এই মুভিতে দিয়েছেন। তাই আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী প্রচুর পরিমাণে ভয় পাচ্ছেন।
এখানে শুধুমাত্র 1946 আর 1971-এর বাঙালি নির্যাতনের কাহিনী নাই, এই মুভিতে কিভাবে ভারত স্বাধীনের পূর্ব মুহূর্ত থেকে বর্তমান অবধি কিভাবে বাঙালিদেরকে অত্যাচারিত করা হচ্ছে, যেখানে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। তোমরা বিশেষ করে মুর্শিদাবাদের ট্রাজেডিটা যে হয়েছে কিছুদিন আগে, সেটা দেখে তোমরা অবশ্যই উপলব্ধি করতে পেরেছো। সেখানে হিন্দুরা নিজস্ব বাড়িঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে, মালদা, মুর্শিদাবাদ, এই যে এরিয়াগুলোতে, এদিকে আমাদের শীতলকুচির ওই সাইডে যে নানা ধরনের ট্র্যাজেডিমূলক ঘটনা ঘটছে, কিন্তু সরকার সেসবের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। তিনি কখনো হিন্দু মন্দিরে গিয়ে পুজো করেন না, কিন্তু ভোট আসলে ঠিক তিনি মসজিদে গিয়ে নামাজ পড়েন, ঈদের দিন নামাজ পড়েন। তো এই যে কাহিনীগুলা, এই সমস্ত কাহিনী তুলে ধরা হয়েছে এই মুভিতে। তাই আমাদের বর্তমান রাজ্যের সরকার তিনি প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে এই মুভিটাকে। যদি এই মুভিটা ঠিক 26-এ ভোট আসতে চলছে, সে ভোটের আগে এখানকার জনসাধারণরা দেখে নেয়, তাহলে কিন্তু তার উপর একটা বোমার মতো আচরণ করে বোমা ব্লাস্ট হয়ে যাবে যে কি করছে। যে মুভির ডিরেক্টর, তাকে তকমা দেওয়া হয়েছে বিজেপির দালাল, বিজেপির ডিরেক্টর। তিনি এরপরে বলেছে যে হ্যাঁ, মুভি আমি লঞ্চ করবো, ট্রেলার লঞ্চ হয়ে গেছে, মুভিও চলবে, কেউ আটকাতে পারবে না। দরকার হলে তিনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সমস্ত জায়গায় যাবে, কিন্তু মুভি তিনি চালাবে। তিনিও যেখানে কাশ্মীর ফাইলের মতো বিরোধী করেছিল, সেখানেও তিনি সেটা সাকসেসফুলি চালিয়েছে, এখন বেঙ্গল ফাইলসও চালাবে। এখানে মুভির ডিমোনিশন হওয়ার কথা ছিল, কিন্তু মমতা ব্যানার্জি যেটা করলো, তারপরে গোটা ভারতবর্ষের বড় বড় মিডিয়া চ্যানেল, এমনকি English media channel, international media পর্যন্ত এই নিউজ ছড়িয়ে পড়েছে, যার ফলে যেটা ডিমোনিশন হওয়ার কথা ছিল সেটা এখন প্রমোশন হয়ে গেছে। বরঞ্চ মমতা ব্যানার্জি মুভির প্রমোশনের জন্য কাজ করলো, এক কথায় বলা চলে। এই যে এত বড়, মানে যেখানে একটা কলকাতা পুলিশ গিয়ে একটা মুভির ট্রেলার লঞ্চে গিয়ে পুরো সিস্টেম অফ করে দিচ্ছে, এটা নিয়ে প্রচুর হাইলাইট নিউজ হয়েছে, এটা কাভার করেছে, যার ফলে বেশি লোকের মাধ্যমে ছড়িয়েছে। হয়তো এটা লঞ্চ হতো, সুস্থভাবে লঞ্চ হতো, আমাদের বাঙালিরা কেউ জানলে জানতো বা না জানলে নাই, কিন্তু বড় মিডিয়ারা অতটা জানতো না। যখন হাঙ্গামাটা হলো, পুরো ইন্ডিয়া জেনে গেল। এখন সবার মধ্যে একটা আকাঙ্ক্ষা যে কি হচ্ছে, মুভিটার মধ্যে কি আছে। মমতা ব্যানার্জি বুঝতে পারলো না, তিনি কিন্তু মুভি প্রমোশন করে দিল। কেরালা ফাইলসের ক্ষেত্রে বিরোধী করতে গিয়ে কিন্তু কেরালা ফাইলস হিট হয়ে গেছে। তো ডিয়ার ফ্রেন্ডস, আমাদের হিন্দু বাঙালিদের যে নির্যাতিত হতে হচ্ছে, তার উপরে এই মুভিটা তৈরি করা। তাই যারা আমার ভিডিও দেখো ইন্ডিয়া থেকে, আমাদের পশ্চিমবাংলা থেকে, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো মুভিটা অবশ্যই দেখো, এমনকি মুভিটাকে সাকসেস করো। তাহলে আমাদের উপর যে নির্যাতিতর একটা স্রোত চলে এসেছে দীর্ঘ কয়েক বছর থেকে, মানে কয়েক অর্ধ শতাব্দী থেকে, সেটার বিবরণ এই মুভিতে তুলে ধরেছে। তো ডিয়ার ফ্রেন্ডস, এই মুভির ট্রেলার লঞ্চ বা মুভি তো এখনও আসেনি, সেপ্টেম্বরে আসবে। এই নিয়ে তোমার কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো এখানেই।